আপনারা জানলে অবাক হয়ে যাবেন যে সারা আলী নামে ইউটিউবে একটা চ্যানেল আছে। একজন মেয়ে এই চ্যানেলটাকে ক্রিয়েট করে এবং সেখানে আপনি একটা তেলাওয়াত পাবেন যেখানে লেখা আছে কোরআন ফর স্লিপ, ঘুমানোর সময় কোরআনুল করিমের তেলাওয়াত শুনে ঘুমানো। কোরআন ফর স্লিপ, এটাতে যখন আপনি ক্লিক করবেন আপনি দেখবেন খুব সুন্দর সাবলীলভাবে তেলাওয়াত চলছে এবং তেলাওয়াত করেছেন মাশআরি রাশেদ আফাসি। সারা ওয়ার্ল্ডের যতজন কারি খুব প্রসিদ্ধ তার মধ্যে তিনি একজন। অত্যন্ত সুরলীল কণ্ঠে তিনি তেলাওয়াত করেন। এই তেলাওয়াত শুনতে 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 আপনি যখন একটা পর্যায়ে আসবেন আপনি দেখবেন নিচ দিয়ে, শুরুতেই কিন্তু নাই, একটু সময় ধরে যখন আপনি শুনতেছেন তন্ময় হয়ে, কিছুক্ষণ পরে আপনি লক্ষ্য করবেন ব্যাকগ্রাউন্ডে এক ধরনের ছোট্ট ছোট্ট মিউজিক আসছে এবং কোরআন তেলাওয়াতের নিচ দিয়ে একটা আওয়াজ বের হচ্ছে। তো এটা নিয়ে কথা বলার কারণ হচ্ছে এই এই সারা আলী ইউটিউব চ্যানেলে কোরআন ফর স্লিপ শুনতে শুনতে যারা ঘুমিয়ে পড়ছে, অনেকেই দেখা গেল যে কোরআন শুনতে শুনতে ঘুমিয়ে যাওয়ার পরে কিছুদিন যেতে না যেতেই নিজের ভিতরে হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, ভয়ানক স্বপ্ন দেখা, নানা রকম ক্ষতিগ্রস্ত হওয়া, হঠাৎ করে বমি শুরু হওয়া, বমি করতে করতে রক্ত বমি পর্যন্ত হয়ে যাওয়া, এই জাতীয় নানা ধরনের কর্মকাণ্ড এখন নজরে পড়ছে। এই যে একটা অবস্থা এখন শুরু হয়েছে, আপনি চিন্তা করেন যেই কোরআনুল করিম শুনতে শুনতে আপনি ঘুমাবেন, যেই কোরআনুল করিম অনুধাবনে থাকবে, কোরআনুল করিমের তেলাওয়াতের নিচে ব্যাকগ্রাউন্ড ইউজ করে সেখানে মিউজিক দিয়ে শব্দ চয়নে যেগুলো দিয়ে ব্ল্যাক ম্যাজিক করা হয়, এই জাতীয় শব্দ চয়ন করে মানুষের ক্ষতি করার চেষ্টা করা হচ্ছে। তো এই সময়টা এখন এত ভয়াবহ সময়, যখন কোরআনুল করিমের তেলাওয়াতের ভিতরে পর্যন্ত নানাভাবে চক্রান্ত করা হবে। আর যখনই এই জাতীয় চক্রান্ত হবে তখন আমাদের দায়িত্ব হচ্ছে মানুষকে সচেতন করে দেওয়া। আমরা যারা কোরআনুল করিমের তিলাওয়াত শুনি, অথেন্টিক কোন ইউটিউব চ্যানেল ছাড়া আমরা কোরআনুল করিমের তেলাওয়াত শুনতে যাব না। মুস্তাশরিকিন যারা, যারা ওরিয়েন্টালিস্ট, তাদের একটা দায়িত্ব হচ্ছে কোরআনুল করিমের ভিতরে সূক্ষ্ম সূক্ষ্ম ভুলগুলো ঢুকিয়ে দেয়া। এই চক্রান্ত আপনি অনেক সময় হাফেজে কোরআন না হওয়ার কারণে, কোরআন অনেক বেশি না বোঝার কারণে আপনি ধরতে পারবেন না। সুকৌশলে কৌশল করে আপনার ভিতরে কোরআনুল করিমের বিভিন্ন ছোট ছোট এমন বিষয় ঢুকিয়ে দিবে আপনি যেটা চিন্তাও করতে পারবেন না। যে কোরআনুল করিম আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন,
وننزل من القرآن ما هو شفاء শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন।
আপনার জন্য প্রশান্তিদায়ক রহমত হিসাবে, শেফা হিসাবে যে কোরআন আল্লাহ নাজিল করেছেন, সেই কোরআনের ভিতরে সূক্ষ্ম থেকে সূক্ষ্মভাবে এই কূটকৌশলগুলো ইদানিং ফলো করা হবে।